বিশ্বের সকল নারীর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আমার একটা ছোট্ট নিবেদন, কলমে ইন্দ্রাণী মণ্ডল। ও মেয়ে, তুই নিজের পায়ে দাঁড়া, বাঁচতে শেখ অবলম্বন ছাড়া। মানিস নে হার, এগিয়ে শুধু চল, পথ হারাদের বাঁচার গল্প বল। মিথ্যে তোকে ভুলিস নে আর তুই, রাখিস মনে নারী পুরুষ সমান অধিকার। বাঁচার লড়াই এবার তোর একার, এসেছে সময় নিজেই চলতে শেখার। ও মেয়ে, তুই নয়কো পরজীবী, বহ্নিশিখা, তুই তো দশভুজা। দারুণ স্রোতে ঝড় তুফানে রাতে রাখিস তুই শিরদাঁড়াটা সোজা। ও মেয়ে, তুই শক্ত হাতে দাঁড়া, বাঁচতে শেখ অবলম্বন ছাড়া। সমাজবিধির গণ্ডি করে পার, ছুটতে শেখ, ছুটতে শেখ, মানিস নে কো হার। নমস্কার।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.